বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আজ পদ্মা নদীতে কত বড় আইড় মাছ পেয়েছে। ওই যে নিয়ে আসছে স্বপন ভাই, কয় কেজি হবে? সাত কেজি হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন হাঁটেন এই পাশে, এই পাশে একটু ঘুরে দাঁড়ান, মাছটা দেখি। জীবনে তো দেখ, ওরে মাছ, ওরে মাছ। জিন্না ভাই যান, পাশে যান। এই মাছটা একটু ধরেন না কে, সুন্দর করে পাতালি করে। হ্যাঁ,
হাজারি বসি
হাজারি বড়শিতে ধরা এই পদ্মা নদীর। কত বিক্রি করবেন?
বাজারে আনছি আমি অকশনে যাও
কিরকম যাইতে পারে বলেন?
কিরকম যাবে আনতে মাছ
আট দশ হাজার যাও
দশ হাজার যাবে।
না বেশি যাও কোনো।
একটাই পাইছেন না আর কিছু পাইছেন?
হ্যাঁ, একটি
ওর বাঁচছে কোথায় বড়শিটা?
মুখে পাচ্ছে
সব ইয়ে জিন্না ভাই বোঝান দিয়ে আমারে কোথায় বাঁচতে পারে?
ওই যে এই সাইডে এখানে,
ছোট মাছ।
এই যে এই যে এই যে
এলাম আধার ছাড়া বড়শিতে ধরছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আধার নাই। চলেন যাই।
স্বপন পয়সা নি?
আমি
কোন গাঙ্গে পয়সা?
বাড়ি বলে।
মাশাল্লাহ। এটা কি আর কয়? তল্লা। আর গুজি হইলাম, আর গাড় আরো ই হবে, ছোট হবে না? আমরা দেখবো মাছটি কোন আড়তে যায় এবং কিরকম দামে বিক্রি হয়। বিশাল ভাই, এই আমাদের সম্পদ, এই পদ্মা নদী। এখান থেকেই আজকে স্বপনদা দাইন বাজাই দিছে। কার আড়তে যাবে ভাই? সুকুমার দা সব বড় বড় মাছই ধরে, সে তো বড় আড়তদার। ও সুকুমার দা, ও সুকুমার দা, এই যে দেখেন কি হইলো, কি হয়েছে দেখেন ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ নিয়ে দেখা হলো, মাছ হচ্ছে। স্বপনদা গেল কোথায়?
তারা তো সব।
মাছটি ডাক হচ্ছে এবং কেনার জন্য প্রচুর কাস্টমার রয়েছে। আট হাজার টাকা ডাক হয়েছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব দিল আট হাজার পাঁচশো টাকা দিয়ে।
চেয়ারম্যান নিচে মাছ।